মনে বড় কষ্ট জমে আছে।
শালা এত কিপ্টের কিপ্টে, শালা ফ্যান থাকতে আমাকে দিয়ে বাতাস করে নিচ্ছে। শালা কিপ্টেকে কিছু বলা যাবে না, তখন কাজ থেকে বাইর করে দিবে।
না, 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 না। ও কালু, দুধটা নিয়ে গেতো যা।
ঠিক আছে, নিয়ে আসছি।
দেরি করবি না।
এই নাও, নাও, চাচা, তোমার দুধ।
নিয়ে আসলি?
হ্যাঁ।
হ্যাঁ রে কালু, কি ব্যাপার, দুধ এত কম কেন? তুই কি খাইয়া লিছিস না দুধ দিয়ে গা ধুচ্ছিস? না তুই ওই লক করে নিয়ে যে ওই রহিমাকে দিয়ে আসছিস? আমি কিছু বুঝতে পারছি না তো তোর ব্যাপার।
হ্যাঁ গো চাচা, তোমার গায়ের দুধ বাড়াইছে না, তাও তুমি টেনে টেনে বাইর করছো। আবার তোমার টাকা লাগবে বলে তুমি দুধটাও কিনছো না। তোমার দুধ একটুকু হবে না তো এক হাঁড়ি দুধ হবে নাকি? আবার তুমি আমার দোষ দিচ্ছ কি দুধ চুরি করে দিয়ে, দুধ চুরি করে আমি রহিমনিকে মোবাইলে রিচার্জ করে দিচ্ছি নাকি?
যা, যা, বাতাস কর তাড়াতাড়ি।
হ্যাঁ।
কাস্টমার আসবে, সব চা দিতে হবে।
চাচা।
বলো।
এক কাপ চা দিও, তবে চিনি দিবা না, পারলে পারে একটু বিষ ঢালি দিও।
কেন গো, বিষ কেন দেবো?
আর বলো না চাচা, আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে।
এ রহিমা নাকি?
হ্যাঁ গো চাচা।
হ্যাঁ, ও তো প্রেম করে না, ও ছেলে পিলা ধরে, মোবাইলটা রিচার্জ করে দিয়ে চলে যায়। এই কদিন আগে কালিয়ে ওকে ফোন দিয়ে ভাই দিয়ে আমার দুধ গেলা পেয়েছে, রিচার্জ করে দিয়েছে। তাই তো গো, বাতাস দিছে এখন। বসো, দিছি তা।
ঠিকই বলে চাচা, শালি পাক্কা যায় রে।
তোমার দোকানে ওই স্পেশাল আধখানা আমাকে বিস্কুট দাও তো।
দাঁড়াও, দিছি। হ্যালো।
কই গো রিমন চাচা, তোমার দোকানের ওই কড়া করে একটা চা বানিয়ে দাও তো। চায়ে চিনি দিবা না, দুধ দিবা না, শুধু ওই একটু চা দিবা, দিয়ে কড়া করে বানিয়ে দিবা।
অত ফুটানি করে বলার কি আছে? বললি তো হয়, একটু গরম পানি করে দাও। এমন ভাব লিছে মনে হচ্ছে 40 টাকা দামের চা খাবা। বসো, দিছি।
শালা আমার রিমন চাচা যা কিপটে আছে আছে, তার চাইতে তিন কাঠি ওপরে আছে লালনি। লালনি এত কিপটের কিপটে, কি বলবো আর।
হ্যালো সোনা, তুমি একটু লাইনে থাকো, আমি এই খাসটি রিমনের দোকানে ঢুকি, একটু চাটা খাবো আর বিস্কুট টিস্কুট খাবো।
এই খাসটা কাকে বললা? আমার গরুর 1 বছর হয়ে গেল, দুধ হচ্ছে না, আমি টানে টানে দুধ বার করছি তোমাকে খাটি চা খাওয়ানোর লেগে, আর তুমি আমাকে খাইতে বলছো? হ্যাঁ, বিয়াদব মেয়ে কোথাকার।
ঠিক আছে ঠিক আছে দাদা, আমার ভুল হয়েছে, দেন দুটো বিস্কুট দেন।
দাঁড়াও দেশে হ্যালো।
চা, চা মানে চেতনা রাহাত বা প্লেটের ঝনঝনি শুনে আমি আজও প্রেমে পড়ে যাই।
মাস্টার মশাই, প্রেমে পড়ে কোনো লাভ নেই, বিয়ে করলেই বুঝতে পারবেন। প্রেম মানেই লোন, লোন মানেই কিস্তি, কিস্তির কান্না।
মাস্টার মশাই, আমার দোকানে চা খালি আপনার বিয়ে হয়ে যাবে, বুঝতে পারলেন?
তাহলে আমি আর চা খাবো না, চা খালি তো আবার বিয়ে করতে হবে, বিয়েও করবো না, চাও খাবো না।
বিয়ে কেন করবে? রস আর খাইতে পারবে না। এই কালের, এই রিমনের, জাদুল ভাইয়ের, লালনের এর রস খাইতে পারবে না। রস খায় খায় দেখেন গাহান করেছে কি তেল তেলে করে ফেলাইছে।
রহিমা যাস না, দাঁড়া রহিমা যাস না, দাঁড়া রহিমা, তোকে ছাড়া বাঁচবো না, দাঁড়া।